একই প্রেম ভালোবাসা, এ যে লায়লা মজনুর প্রেমকেও হার মানিয়ে দেবে। আমরা সবাই জানি মনের মানুষকে পাওয়ার জন্য মানুষ সব কিছুই করতে পারে, তাই বলে প্রেমিককে পাওয়ার জন্য সরাসরি ধর্নায় বসতে হবে প্রেমিকাকে? হ্যাঁ, এমনই এক ঘটনার কথা সামনে উঠে আসছে। অভিযোগ, দিনহাটার পুটিমারি গ্রামের এক যুবতীর সাথে মাতালহাট এলাকার পঞ্চায়েত প্রধান মানবেন্দ্র রায়ের ছেলের সাথেই দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ওই যুবতীর অভিযোগ, তারা গোপনে বিয়েও করেছে এবং তাদের মধ্যে বিবাহিত সম্পর্ক হয়েছে কয়েকবার। এইভাবে কিছুদিন চলার পরে ওই যুবতী তার প্রেমিককে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললেই বেঁকে বসে ওই পঞ্চায়েত প্রধানের ছেলে। তখন নিরুপায় হয়ে প্রেমিকা যুবতী ছুটে আসে তার প্রেমিকের বাড়িতে। ওই যুবকের পরিবারকে সে তাদের সম্পর্কের কথা জানালে তাদের সম্পর্ককে সম্পূর্ণ অস্বীকার করে যুবকের পরিবার। কি করবে এখন এই যুবতী? কোন পথ ন্যাপেই খুঁজে বের করে তার বাড়ি এবং তার বাড়ির সামনেই ধর্নায় বসে পড়ে প্রেমিকা যুবতী। প্রায় 2 ঘন্টা ধরে চলা ধর্নার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। পুলিশ এসেই ওই যুবতীকে দীর্ঘক্ষণ বোঝানোর চেষ্টা করলেও ওই যুবতী তার দাবি থেকে এক পাও নড়েনি। অবশেষে যুবতীকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এরপরই প্রেমিক যুবকের বাবা পঞ্চায়েত প্রধান বলেন, ইচ্ছে করে রাজনৈতিক কারণে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। এই ঘটনার কথা ছড়িয়ে পড়তেই নিন্দার ঝড় ওঠে চারিদিকে। সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করছে দিনহাটা থানার পুলিশ।
আমি এখানে বসছি এই জন্যেই যে আমি ওকে আমাদের রিলেশন ছিল, বাট তারপর বিয়েও হয়েছে।
কার সাথে রিলেশন?
এই যে এই বাড়ির ছেলের সঙ্গে,
কি নাম?
কি নাম?
অর্পণ রয়। আর ওনার বাবা বর্তমানে প্রধান তো,
কি নাম ওনার বাবার?
মানবেন্দ্রনাথ রয়।
কতদিনের রিলেশন?
আমাদের রিলেশন ছিল, দীর্ঘদিনের রিলেশন ছিল। তারপর আর কি আমাদের গ্রামের মানুষ আর কি বিয়ে দিয়ে দেয়। তো ওর বয়স ওভাবে হয়নি, আমারও বয়স হয়নি। তো বাড়ির লোক বলছিল যে যখন 21 বছর হয়ে যাবে তারপর আর কি আমাদের বিয়ে ঠিয়ে দিবে, এভাবে বলছিল। কিন্তু তারপর থেকে যখন থেকে আর কি প্রধান হয়েছিল, মানে যখন আমাদের রিলেশন ছিল তখন প্রধান ছিল না। তারপরে যখন এরকম হয়ে গেছিলো, প্রধান হওয়ার পর থেকে আমাদেরকে আর মানে আমাকে আর পাত্তা দেয় না। তখন থেকে আর ফোন করে না, তখন থেকে আর কথা হতো হয় না, এটা হয় না, ওটা হয় না।
কি চাও তুমি?
আর কথা বলা অনেকবার চেষ্টা করছিলাম ওর বাবার সাথে, তো ওনারা বলে যে এখন আর মানে কোনো কিছু বলে না যেহেতু না, কারণ ওর বয়স কম ছিল, সেজন্যই বলছিল যে 21 বছর যখন হয়ে যাবে তারপরে আর কি রেজিস্ট্রি, মানে আমি আমার বাড়িতে থাকবো, হ্যাঁ, আর ছেলে ছেলের বাড়িতে থাকবে, এভাবে বলছিল।
রেজিস্ট্রি হয়েছিল কি?
যখন 21 বছর হয়ে গেছে, মানে 21 বছর হওয়ার আগের থেকে যোগাযোগ বন্ধ করছে। 21 বছর যখন হয়ে গেছিলো তখন থেকে আর মানে আর কি কোনো পাত্তা দেয় না। অনেকবার কল করার চেষ্টা করা হয়েছে, অনেকবার ইয়ে করার চেষ্টা করা হয়েছিল, তারপর থেকে আর কোনো পাত্তা দেয় না, তারপর থেকে আর কোনো ইয়ে করতে দেয় না।
তো বাড়িতে তো ঢুকতে পারতে, বাইরে বসলে কেন?
বাড়িতে তো দরজা বন্ধ, গেট বন্ধ। বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর আমার সঙ্গে শারীরিক সম্পর্ক অনেক করা হয়েছিল এবং এদের বাড়িতে সবাই জানতো, হ্যাঁ, এদের বাড়িতে সবাই জানতো। কিন্তু তারপর থেকে যখন থেকে আর কি প্রধানই হয়ে গেছিলো তখন থেকে তো পাত্তা দেয় না, দেয় না ঠিকই। তারপর আরো আবার জোর খাটায় এই জন্যই যে তৃণমূলে আগে বিজেপিতে ছিল, এখন তৃণমূলে যাওয়ার পর থেকে ওদের জোর বেশি হয়ে গেছে, সেজন্য আরও এখন পাত্তা দিচ্ছে না। তো আমি এটাই চাই যে আমি ওদের যতই টাকা থাক আমি জানি না, বাট আমার এটাই বিচার চাই যে একটা মেয়ের সঙ্গে এত শারীরিক সম্পর্ক হওয়ার পর, মানে বিয়েও হয়ে গেছিলো, যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবাসছিলাম, তো আমি ভালোবাসার প্রতিশ্রুতিও চাই এবং বিয়ে হয়ে গেছিলো, আমি এর সঙ্গে থাকি।
রিলেশন নিয়ে এটা ঘটনা হয়েছিল। তা সেটা তো 2-3 বছর আগে ডিসমিস হয়ে গেছে।
আচ্ছা,
আবার শুনলাম ওই মেয়েটা আসছে আবার,
কি নিয়ে ডিসমিস হলো, কিভাবে হলো?
জানি না ওরা কি করছে।
মেয়ে দাবি করতে, মেয়েটা তো দাবি করতেছে বিয়ে হয়ে গেছে মন্দিরে।
যদি বিয়ে হয়েছে তো সে ডকুমেন্টস দেখ, যদি বিয়ে হয়ে থাকে ডকুমেন্টস দিলে দেখ, রেজিস্ট্রি যদি হয়ে থাকে সেটা দেখ।
Bureau report, Aarong news, Nadia.